ছোট্ট শিশু তাহসিন বন্দি বাড়ি বারান্দায়, দুই হাত দুইটি খুঁটির সাথে। আপাতত এভাবেই জীবন কাটছে তার। খুলে দিলে নিজে নিজেকে হিংস্রভাবে আঘাত করে জখম করে ফেলে।
মাথার মধ্যে দুই হাতে হুমানে খিলাইবো, খাবলাইবো, আর এলে গিয়া দুই হাত বান্ধি।
হাত খোলা অবস্থায় থাকলে তাহসিন যেভাবে নিজের ওপরে হিংস্রভাবে আঘাত করতে থাকে, এতে যে কোনো সময় তার মৃত্যু পর্যন্ত হতে পারে। যে জন্য ছোট্ট শিশু তাহসিনকে ঘণ্টার পর ঘণ্টা বাড়ি বারান্দায় এভাবেই বেঁধে রাখা হয়। তাহসিনের এমন করুণময় দৃশ্য দেখে যে কারোরই চোখের কোণে অজান্তেই পানি চলে আসবে।
এই বাচ্চাটা 2 বছর ধরে বান্ধা রাখুন লাগে, বান্ধা রাখলে হাত পাও কামড়ায়া নিজের দেহ নিজেই কায়ালা রক্ত বের করে দেয়, ছিঁড়ে ফেরে ফেলায়। তারপরে একদিন পানির ভিতরে গিয়া হাত পা হাত পা করে পানিতে তুলে আনছি, কুছ পাইছি না, আল্লাহ বাঁচাইছে তারে। এই বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট আছি। কষ্ট বলতে রাতের 12টা 1টা পর্যন্ত, 2টা 3টা পর্যন্ত ঘুমায় না, ঘুম ছাড়া ভাত খায় না, কত যে কষ্ট এটা বুঝাইতাম পারতাম না আপনারা।
যে বয়সে তাহসিন বন্ধু বান্ধবদের নিয়ে এ পাড়া ও পাড়ায় ঘুরে বেড়াবে, আনন্দ করবে, সেই বয়সে দুই হাত বাঁধা অবস্থায় ঘণ্টার পর ঘণ্টা কাটিয়ে দিতে হয় তাহসিনকে। টাকার অভাবে ছেলেকে চিকিৎসা না করাতে পারছেন না, আর এমন দৃশ্য সইতেও পারছেন না বাবা মা। তাহসিনের বাবা পেশা একদিন রিকশা চালক, তাসরিনের মা গার্মেন্টস কর্মী। টাকার অভাবে একমাত্র ছেলেকে এখন দিনরাতি এভাবে বেঁধে রাখা হয়।
যে সময় ছেলের 2 বছর, এ সময় অনেক দৌড়াদৌড়ি করছি টাকার জন্য, কোনো দিক দিয়ে উঠতে পারিনি। ডাক্তার দেখাইলে ওষুধ কিনতে পারতাম না। গাজীপুরে মনে করেন ঢাকা রিক্সা চালাই, এক সময় ডাক্তার দেখাতে পারলে ওষুধ কিনতে পারি না। অনেক ধরনের সমস্যা নিয়ে মনে করেন যে দৌড়াদৌড়ি করতেছি এই পোলাটা নিয়ে। যদি সরকারি কোনো সহযোগিতা পাইতাম তাহলে মনে হয় পোলাটা চিকিৎসা হইত।
জীবিকার তাগিদে মা বাবা থাকেন ঢাকায়। বাড়িতে নানি হামিদার কাছেই থাকেন শিশু তাহসিন। তবে নানি হামিদার সাথে কথা বললে তারপর থেকে অসহায়ত্বের ছাপ স্পষ্ট। প্রিয়জন হয় সারাদিন শিশুটিকে বেঁধে রাখা তার পক্ষে আর সম্ভব হচ্ছে না।
ওখানে যে পায়ে যে বান্ধি, পায়ে পা কি হরে হাতে উপরে তুললে বাদুরে লাগান পা লটকে থাকে। গরিব মানুষ, মাইয়া গার্মেন্টসে চাকরি হরে, জামাই অটো রিক্সা চালায়, মাইসে ভাড়া। চিকিৎসা তো টেহার অভাবে তো চিকিৎসা করতে পারি না।
আর তার এমন কষ্ট সইতে পারছেন না নানি। বয়সের সাথে মানসিক বিকাশ না ঘটার কারণে শিশু তাহসিনের সাথে এমনটা ঘটতেছে। Tanzina Tabassum, news desk.